একাধিক জায়গায় ডাকাতি ঘটনা ঘটছে, মালদার গাজল থেকে শুরু করে একাধিক জায়গায়। তো সেখানে দিনে দুপুরে ব্যবসায়ীদের এই যে দোকানপাটে ডাকাতি হচ্ছে, তারা তো নিরাপত্তা পাচ্ছেন না, তারা একটা ব্যবসার কাজ কি করে করবেন সেই বিষয়ে একটা আশঙ্কা থাকছে।
ল অ্যান্ড অর্ডার বলতে কিছু নেই আমাদের পশ্চিমবঙ্গে, যেখানে পুলিশকে মারধর করা হয়। আজকেও পুলিশকে মারধর করা হয়েছে, আজকে না গতকাল পুলিশ গেছিল কিছু দুষ্কৃতীদের ধরতে, সেখানে পুলিশকে মারধর করা হয়েছে, ধারালো অস্ত্র চালানো হয়েছে। এটা বোধহয় মালদাতে হয়েছে। সুতরাং যেখানে মুখ্যমন্ত্রী বলেন যে সিবিআই বা ইডি এলে তোমরা হাতা খুন্তি নিয়ে অ্যাটাক করবে, তো সেটাই তো বাংলার মানুষ শিখছে। কোন পুলিশ, কেন্দ্রের পুলিশ না স্টেট পুলিশ, সেটা তো তারা অতটা বিচার করবে না। পুলিশ গেছে মানেই তাকে মারধর করো, সেটাই হচ্ছে। এবং পুলিশকে কাজে লাগানো হয়েছে তোলা তুলতে, সিন্ডিকেট চালাতে, বিভিন্ন কুকর্ম করতে। পুলিশ আমাদের কুকুর বুজিয়ে প্রমোটার কিভাবে বাড়ি তৈরি করবে, টিএমসির প্রমোটার, সেগুলো দেখতে, সমস্ত ব্যবসায়িক যে ব্যাপার এবং ইলিগাল ব্যবসা, সেই সবগুলো দেখছে পুলিশ। চোর ডাকাতকে ধরা সেটা একসময় তাদের কাজ ছিল, এখন সেই কাজ তারা ভুলে গেছে।